টেস্টোস্টেরন এটি পুরুষের শরীরে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি পুরুষকে শক্তিশালী ও আত্মবিশ্বাসী করে তোলে, আমাদের যৌন ইচ্ছা বাড়ায় এবং স্ট্যামিনাও উন্নত করে। পুরুষদের শরীরে মহিলাদের তুলনায় 5 গুণ বেশি টেস্টোস্টেরন তৈরি হয় এবং এই কারণেই পুরুষরা শারীরিকভাবে বেশি শক্তিশালী হন। তাদের যৌন আকর্ষণ মহিলাদের তুলনায় বেশি হয় এবং তারা দীর্ঘ সময় ধরে পরিশ্রম করতে সক্ষম হন। কিন্তু যখন পুরুষদের শরীরে টেস্টোস্টেরনের পরিমাণ কমে যায়, তখন তাদের মধ্যে নারীসুলভ বৈশিষ্ট্য দেখা দিতে শুরু করে। তারা ছোটোখাটো সমস্যায় লড়াই না করে বন্ধুদের কাছে গিয়ে দুঃখ ভাগ করে নেয়। তাদের আত্মবিশ্বাস নেমে যায়, শরীরের পেশি সংগঠন হয় না এবং মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে। এই মানসিক দুর্বলতার কারণে তারা অনেক রকম আসক্তিতে জড়িয়ে পড়ে, যেমন পর্নোগ্রাফি, হস্তমৈথুন, অ্যালকোহল এবং সিগারেট। তারা বেশি জাঙ্ক ফুড খায়, কোনো একটি কাজে মনোযোগ দিতে পারে না এবং ধীরে ধীরে তাদের জীবন নষ্ট হয়ে যায়। এখন সমস্যা হলো, একটি গবেষণায় দেখা গেছে আজকের দিনে প্রতি বছর পুরুষদের টেস্টোস্টেরনের মাত্রা গড়ে 1% করে কমছে। এর মানে হলো আমাদের বাবা মায়ের শরীরে আমাদের তুলনায় 30 থেকে 40% বেশি টেস্টোস্টেরন ছিল, তাই তারা আমাদের চেয়ে অনেক বেশি শক্তিশালী ছিলেন, দীর্ঘ সময় ধরে কাজ করতে পারতেন এবং আরও বেশি দায়িত্ব নিতে পারতেন। অন্যদিকে আজকের 25 বছরের যুবকরা এখনও বাবা মায়ের কাছ থেকে পকেট মানি নেয়। তারা আগের তুলনায় বেশি আবেগপ্রবণ হয়ে যাচ্ছে, সামান্য কথাতেই কষ্ট পায় এবং কাঁদতে শুরু করে। এই সমস্যার মূল কারণ হলো আজকের ছেলেদের কাছে ভালো কোনো পুরুষ আদর্শ নেই। একটি শিশু জন্মের পর কিছুদিন মায়ের সাথে যুক্ত থাকে। যখন সে স্কুলে যায় তখন প্রথম 7 থেকে 8 বছর তার বেশিরভাগ শিক্ষকই নারী হন। আপনি নিজেই ভাবুন, আপনার স্কুলে পুরুষ ও মহিলা শিক্ষকের অনুপাত কী ছিল? 13 বছর বয়সে, মানে টিন এজে, সে প্রথম পুরুষ শিক্ষকদের কাছ থেকে প্রভাব নিতে শুরু করে, কিন্তু তখন অনেক দেরি হয়ে যায়। আগে যখন একটা শিশু 4 বছর বয়সে পৌঁছাতো, তাকে প্রশিক্ষণের জন্য পাঠানো হতো। সে দিন কাটাতো খেলাধুলা, মার্শাল আর্ট শেখা, কষ্ট পাওয়া, লড়াই করা এইসবের মধ্য দিয়ে, এবং সে একদিন বড় হয়ে দৃঢ় পুরুষ হতো। সে নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারত এবং সহজে কেউ তাকে প্রভাবিত করতে পারত না। কিন্তু আজকের ছেলেরা, তারা কার্টুন দেখে বড় হচ্ছে, খেলাধুলা করে না, শরীর তৈরি হয় না, আত্মবিশ্বাস তৈরি হয় না। সেই কম আত্মবিশ্বাস তারা সারা জীবন বয়ে বেড়ায়। নতুন জায়গায় গিয়ে কথা বলায় সংকোচ বোধ করে, মেয়েদের সঙ্গে কথা বলতেও ভয় পায়, আর যদি কথা বলে তাও বোঝে না কিভাবে কথোপকথন চালিয়ে নিয়ে যেতে হয়। অনেকে মেয়েদের হাতের পুতুল হয়ে পড়ে, আর তারা তাদের সময়, টাকা, জীবন সব দিয়ে দেয়। অন্যদিকে মেয়েরা আজকাল আগের তুলনায় অনেক বেশি মাস্কিউলি হয়ে উঠেছে। প্রতিবার সিবিএসসির টপারে মেয়েদের সংখ্যাই বেশি থাকে। অলিম্পিকে ভারতের হয়ে মেয়েরাই বেশি পদক জিতে আনে। তারা নিজেদের কেরিয়ার, শরীর এবং জীবনের ওপর বেশি ফোকাস করে। বিশ্বব্যাপী নারীবাদীরা মেয়েদের আরও সফল ও আত্মনির্ভর করতে চাইছে। আর আজকের দুর্বল পুরুষদের দেখে ভবিষ্যতের ছেলেরা আরও দুর্বল হয়ে উঠবে। তাদের মধ্যে মানসিক দৃঢ়তা গড়ে উঠবে না, টেস্টোস্টেরনের পরিমাণ আরও কমে যাবে।
তারা আরও বেশি পর্নে আসক্ত হয়ে পড়বে এবং জীবনের ওপর তাদের কোনো নিয়ন্ত্রণ থাকবে না। এর সমাধান কি? কিভাবে নিজেকে আবার স্ট্রং মাস্কিউলিন পুরুষ হিসাবে গড়ে তুলবেন? নাম্বার 1, কনজিউম করা বন্ধ করুন, তৈরি করুন। ছবি দেখা বা মিউজিক শোনার মধ্যে কোনো সমস্যা নেই। সমস্যা তখন হয় যখন আপনি কেবল গ্রহণ করেন কিন্তু কিছু তৈরি করেন না। বিশ্বের সব সফল পুরুষই ক্রিয়েটর। তারা কোম্পানি বানায়, টেকনোলজি আবিষ্কার করে, থিওরি তৈরি করে। ছোট লেভেলেরও অনেক ইনস্টাগ্রাম, ইউটিউবে কন্টেন্ট তৈরি করছে। পর্ন ইন্ডাস্ট্রিও বিশাল হয়েছে কারণ তারা কন্টেন্ট তৈরি করে। মনে রাখবেন, যেখানে সফলতা ও উন্নতি আছে সেখানে গ্রহণ কম, সৃষ্টি বেশি হয়। নাম্বার 2, ফিজিক্যাল এক্সারসাইজ করুন। এটি এমন একটি মেটা হ্যাবিট যা আপনার সব অভ্যাস উন্নত করে। যখন আপনি নিজেকে একটু বেশি ঠেলে দেন তখন আপনার মেন্টাল টাফনেসও বাড়ে। নিয়মিত এক্সারসাইজ করলে আপনি এক সপ্তাহের জায়গায় এক মাসের কাজ করতে পারবেন। 2 ঘন্টার কাজের বদলে 6 ঘন্টা টানা কাজ করতে পারবেন। নাম্বার 3, হেলদি ডায়েট নিন। নিজের ওজনকে 44 দিয়ে গুণ করুন, সেটাই আপনার ডেইলি ক্যালোরির প্রয়োজন। যেমন আপনার ওজন যদি 60 কেজি হয় তবে আপনার দরকার 2640 ক্যালোরি। এর 40% কার্বোহাইড্রেট, 30% ফ্যাট এবং 30% প্রোটিন হওয়া উচিত। এক্সারসাইজ ছাড়া এই খাবার হজম করা কঠিন। নাম্বার 4, আর্থিকভাবে স্বাধীন হন। একটা প্যাসিভ ইনকাম সোর্স তৈরি করুন। টাকা থাকলে আত্মবিশ্বাস নিজে থেকেই আসে। আপনি স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারেন। এই চারটি জিনিস একে অপরকে পরিপূরক করে। কন্টেন্ট তৈরি করলে স্কিল বাড়বে, ইনকাম বাড়বে। ইনকাম বাড়লে ভালো ডায়েট, ভালো এক্সারসাইজ, এক্সারসাইজ মেন্টাল টাফনেস আরও ভালো কাজ করে। সব মিলিয়ে আপনি হবেন স্ট্রং ম্যান। মনে রাখবেন, strong man create good times, good times create weak man, weak man create hard times, hard times create strong man. তাই আজ থেকেই শুরু করুন যদি আপনি একজন পুরুষ হন। কমেন্টে লিখুন ইয়েস I will. আপনার আফার্মেশনে প্রচণ্ড শক্তি আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।